বিশ্বনবী রমাদান আল মোবারক আসার দুই মা শাক থেকে প্রস্তুতি নিতেন বিশ্বনবী দোয়া করতে শুরু করতেন রজব মাস থেকে আর আল্লাহর কাছে বলতেন আল্লাহমবারিক্লানাফি অ রাজা বাবা সাহাবাদ ওয়া বাল্লিয়া না রমাদান রজবে শাবানে বরেকোতে দাও রমজান মাসে গুনাহা ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বর দাও জুমার দিনে তে গুনাহ ছড়াও রজব সবানে বর দাও রমজান মাসে গুনাহ ছড়াও চিল্লায় পড়ে নামেন আমিন রমজান দুই মাস আগে বিশ্বনবী রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন আল্লাহ আকবার আর পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ও আল্লাহ রজব আর সাবান মাসে আপনি বরকত দেন ও বাল্লিগনা রমাদান রমজান মাসে পৌঁছে দেন এখন যে মাসটা চলতেছে এটা কি মাস হ্যাঁ তাহলে রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই রমজানের দুই মাস এক থেকে উনি প্রস্তুতি নিতেন এরপরে ঈদ আসার আগে রমজানের প্রস্তুতি আছে না নাই রমজানের ঐ রোজার শেষে

এলো খুশি রি তুই পড়বি দের নামাজ রে মন সেই সেই ঈদ গাহে যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে sahi ঈদ রমজানের ওই রোজার শেষে এলো খুশি রি আলহামদুলিল্লাহ পড়েন তার মানে নামাজের আগে প্রস্তুতি লাগে রোজার আগে প্রস্তুতি লাগে ঈদের আগে ও প্রস্তুতি লাগে এরপরে হজ যদি পালন করতে চান তারও প্রস্তুতির দরকার আছে না একজন হজ করবে প্রস্তুতি প্রস্তুতি লাগবে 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 কি হ্যাঁ পাসপোর্ট ভিসা লাগবে তারপরে রেজিস্ট্রেশন করা লাগবে আসকোনার হাজি ক্যাম্পে প্রশিক্ষণ নেওয়া লাগবে রিয়াল কিনা লাগবে ইজার কিনা লাগবে রিদা কেনা লাগবে বেল কিনা লাগবে হজের নিয়ম কানুন জানা লাগবে ঠিক কিনা দেখেন নামাজের আগে প্রস্তুতি লাগে রোজার আগে প্রস্তুতি লাগে হজের আগে প্রস্তুতি লাগে কিন্তু জাকাতের আগে লাগে না হ্যাঁ জাকাতের জন্য এক বছর আগ থেকে প্রস্তুতি নেওয়া লাগে আপনি কবে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেন ডায়েরিতে নোট রাখার দরকার আছে না নাই এই জন্য সবসময় এবাজত করতে হবে একজনের তিনিকে প্রশংসা করতে হবে একজনের তিনিকে জিকির করতে হবে একজনের তিনিকে বিশ্ব বলতেন লাইয়া জালু লিসানুকা রতবান মিন জিক্রিল্লা তোমার জিব্বাটা যেন সব সময় আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে ভিজে থাকে আবার বিশ্ব বলতে না হাব্বুল কালাম এলাল্লাহি আরবা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কথা চারটি কয়টি সবাই বলেন কয়টি এক হচ্ছে সোহান আল্লাহ দুই হচ্ছে আলহামদুলিল্লাহ তিন হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ চার হচ্ছে আল্লাহ আকবার প্রথমটা কি দ্বিতীয়টা তৃতীয়টা চার নাম্বারটা আবারও আওয়াজ করে সবাই পড়েন প্রথমটা কি দ্বিতীয়টা দ্বিতীয়টা চতুর্থটা আহাবুল খেলা মিলল্লাহ ই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কথা এই চারটা সব প্রিয় কথা আর এই প্রতিটা কথার ভিতরে আল্লাহ নাম আছে না নাই দেখেন সুবাহান আল্লাহ আল্লাহ আছে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাম আল্লাহ আকবার আছে না নাই তার মানে জিকির করতে হলে ওই জিকিরের মধ্যে নাম থাকতে হবে কার আল্লাহর নাম ছাড়া এদেশে অনেক জিকির আছে না নাই লাফালাফি করে হুই হাই হুই হাই জিকির হতে হবে তাদর আউ ওয়া খুফিয়া গোপনে দুনাল জাহারি বিল কৌল চিৎকার চেঁচামেচি করে নয় এদেশে অনেকে জিকিরও করে আবার বাসার আগায় উঠে যায় আছে না নাই আবার জিকির করতে করতে লাফাতে লাফাতে যিনি জিকির করে ওনার কাদের উপরে ওঠে দেখছেন আপনারা আমি এখন জিকির করাচ্ছি তাজবি পড়াচ্ছি আপনারা যদি লাভ দিয়ে আমার কাঁধে ওঠেন আমি যাব কই আল্লাহ রসুলাম সাহাবাদেরকে নিয়ে তাজবি পড়ছেন জিকির করছেন কোন সাহাবারা লাফাতে লাফাতে খেজুর গাছের আগায় এরকম পাওয়া যায় অথবা সাহাবারা আবেগের চোটে লাফাতে লাফাতে আল্লাহ রসুলের কাদের উপর এরকম হয়েছে কোনোদিন তাহলে রকম সিস্টেমে হুই হাই করে লাফালাফি করে কোনো ধরনের জিকির করা যাবে জিকির করতে হবে হাতের কড়াই গুনে গুনে ভদ্রভাবে আবদুল্লাহ ইবনে আমর তিনি বর্ণনা করেন রয়িত রসুল আল্লাহ হে সায় আসলাম আমি আল্লাহ রাসুলকে ডান হাতের গিড়ায় এভাবে আস্তে আস্তে তাজবি পড়তে দেখেছি কোন হাতের গিড়ায় নাকি বাম হাত আমরা কোন পন্থী সব নবীরা কোন পন্থী ছিল জান্নাতে ঢুকবে কোনপন্থীরা এজন্য ডানপন্থী হতে রাজি আছেন তো সবাই ডান হাতের গিড়ায় তাজবি পড়বেন রাজি আছেন এইভাবে ডান হাতটা উঁচু করেন এই আঙ্গুলটা এই এখানে ধরেন ধরে এইভাবে পড়বেন সুবহানাল্লাহ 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 এই আঙ্গুলের গিরা কেমন